মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। যাক, এখন বাজে প্রায় 8:45, 9টা হবে হয়তো। তো সকালে উঠেছি অনেকক্ষণ, তো উঠেই জানো আমার যা কাজ, ডাস্টিং করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাচা ধোয়া, এগুলো সব আমার হয়ে গেছে। এই চান করে পুজোও দেওয়া হয়ে গেছে, চান করে পুজোও দিয়ে দিয়েছি। আর এদিকে ও খালি উঠে আজকে চাটা করেছে, আজকে ও কোনো কাজ করেনি, কারণ ও ঘুমাচ্ছিলো, ওকে আমি আর ডাকিনি। তো যাই হোক, ও উঠে চাটা করলো, জামা কাপড়গুলো ছাদে খালি মেলে এসছে। এই যে চাটা আমাকে দিয়েছে ছেঁকে, ও বসে ব্যালকনিতে খাচ্ছে। তো যাই হোক, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে আমার প্রচুর কাজ ঘরেও আছে, আর আজকে আমার এই Exibition আছে, ওখানেও যেতে হবে। তো চলো এবারে এই বাসনগুলোকে গুছাবো, চাটা আগে খেয়ে নিই। ও ব্যালকনিতে দেখো বসে চা খাচ্ছে। আর এত কেচেছি না আজকে, মেশিনে দিইনি, এমনি কেচেছি। দেখো ডাকছে, এই জিৎ কী রে ওঠ, পুজো দিতে যাবে উঠছে না। দেখো এদিকে দেখো ও চা খাচ্ছে। তো গামলার বাসনগুলো তো একটু তুলে দেওয়া উচিত ছিল বের করে, সেগুলো রাখতে হবে। চলো চাটা খাই বাবা আগে। জানো তো কথায় আছে না, অপেক্ষা করো, অপেক্ষার ফল খুব মিষ্টি হয়, মানে সবর কা ফল মিঠা হতা হয় ওরকম। তো সত্যি বলছি আজকে আমার এত আনন্দ হচ্ছে, এত এক্সাইটমেন্ট আমি, কিন্তু আবার ভয়ও হচ্ছে। আমি কোনোদিন ভাবতে পারিনি এরকম কোনো Exibition থেকে আমাকে ফোন করবে বা আমাকে বলবে স্টল দেওয়ার কথা। এগুলোও কিন্তু একটা ভাগ্যের দরকার হয়। তো যাই হোক, এরা একটা Exibition আগে করেছিল যেখানে আমি শুধু জাস্ট দেখতে গেছিলাম। তো ওখানে যে অ্যাডমিন, ওই ফেসবুক থেকে চেনা, ওই আমাকে বলেছে এই রাঁধুনি এসছে, এত ভালো ভালো রান্না করে, রোজ ফেসবুকে দেখি। দিয়ে আমাকে বলছে যে তুমি এত ভালো রান্না করো, তুমি কেন এরকম, মানে তোমার এত রোগা ফিটফাট, তুমি কি খাও না, এত ভালো ভালো রান্না করো? আমি বললাম হ্যাঁ খাই তো। তো বলছে তুমি তো আমাদের এখানে স্টল দিতে পারো। আমি বলছি আমি তো জানি না, জাস্ট জানলাম Exibition হচ্ছে, দেখতে এলাম, এখানে এইসব ব্যাপার আমি তো জানি না। তো বললো তাহলে নেক্সট টাইম দিও। আমি বললাম ঠিক আছে। তো তাই ওরা ফোন করেছিল। প্রথমে তো না না করছিলাম, এতগুলো টাকার ব্যাপারে, এই সময় সদ্য ফ্ল্যাটটা নেওয়া হলো, এত খরচা হলো, তো 3 দিনের প্রায় 3000 টাকা। তো আমি দুদিনের নিয়েছি, ওই জন্য 1700 টাকা, 1800 মনে হয়। তো সেই জন্যেই না না করছিলাম। বরকে একবার বলেছিলাম, ও বলছে না অতগুলো টাকা দিতে পারবো না। তারপরে আবার যখন বললাম, ও বলছে ঠিক আছে করো, কী আছে, এত টাকা তো এদিক ওদিক খরচাই করো, একটা দেখোই না করে। আমি বললাম ঠিক আছে। তাই এই কদিন ধরে এইসব বানাচ্ছিলাম, সবই তোমাদের সাথে শেয়ার করেছি।
এবারে যাচ্ছি রান্না করবো তাড়াতাড়ি করে, খেয়ে দিয়ে সব গুছাতেও হবে, তারপরে বেরোবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা, খুবই ইন্টারেস্টিং হবে। এটা ভাজা হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। ওই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা, ভাতটাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করতে। তো এই দেখো ফোড়নটাও হয়ে গেল। ডালে দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব ভালোভাবে। পেঁপে দিয়ে ডাল অনেক দিন পরে, গরমের সময় একটু পেঁপে লাউ এগুলো না খেলে হয় না, এগুলো একটু পেট ঠান্ডা রাখে। চলো এবার ফুটুক। চলো ওদিকে রান্না হতে হতে এই কাজও তো করতে হবে। দুধটা ঠান্ডা হয়েছে, ঢেলে নি, ঢেলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কারণ সেই সন্ধেবেলা রাত্রেবেলা চা হবে তো। এর দুধ পুরো 1 লিটার হলো, দেখেছ? পুরো 1 লিটার, একদম পারফেক্ট। চলো এটা আরেকটু ঠান্ডা হোক, ঢেলে রাখলাম। ঠান্ডা হয়েই গেছে অবশ্য। বাবা কখন যে সব গোছাবো জানি না। 18 হয়ে গেছে। চলো যা ডালটা ফুটে গেছে নামিয়ে দিই। আর ছেলের ওদিকে দুধ গরম করবো, এখন 12টার সময় ও দুধ খাবে, মানে বড় ছেলে যখনই উঠুক দুধ ওর চাই, এরকম বিকেলে খাবে না, এই সকালের টাইমেই খাবে, ওই জন্য ও টিফিনটা কিছু করেনি। তো এই দেখো ডালটা নামিয়ে নিলাম, ছেলের দুধও দিয়ে দিলাম। এবারে আলু পটলের তরকারিটা বসা। চলো এদিকে জল চলে এসছে, নিচে যেতে হবে, এগুলো ধুয়ে আনবো, ঠাকুরের বাসন ধোবো। ওদিকে ভাত হয়ে গেছে নামাবো, আর আলু আর পটলটা ভাজবো। তো এখানে দিয়ে দিচ্ছি, এটা আবার না চালালে না হয় না। তো দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। খুব সিম্পলভাবে বানাবো আলু পটলের তরকারিটা। আমি তো ভেবেছি একটু পোস্ত করবো, জানি না সময় হবে কি না, সেজন্য উচ্ছে আলু ভাজা আর ডাল এটা করবো। আর চলো ফোড়নটা হয়ে গেছে, আলু আর পটলটা দিয়ে দেবো। তো এদিকে নুন আর হলুদটাও দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি তাহলে সিদ্ধ হয়ে যাবে, মজে যাবে পটলগুলো। চলো ভাতটা নামিয়ে আমি নিচে যাবো ঠাকুরের বাসন ধুতে। সব প্যাকিং হচ্ছে, এই দেখো। এই দেখো বাকি কাজগুলো সেরে আস্তে আস্তে আলু আর পটলটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা আর টমেটো। খুব সিম্পলভাবে রান্না করছি। আর ও দিয়ে সব প্যাকিং করে দিচ্ছে যা ছেলে আর ওর বাবা, আমাকে আর করতে হবে না। চলো দিয়ে দিলাম একটু জল, এবারে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো। চলো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। চলো লঙ্কা দিয়ে দিলাম। ফোনে চার্জ নেই, ফোনটাকে চার্জে বসিয়ে আর সুইচটা দিইনি, আমি সব সময় এরকম করি, আর ফোন চার্জই হয় না। আজকে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না। চলো এটা এবার হোক আস্তে আস্তে কষানো। চলো এটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
ব্যাস এবারে এটা হোক, এদিকে বাসনগুলো কটা মেজে নিই। আর এদিকে ও তো প্যাকিং করছে সব। এই যে বাসনগুলো ধোবো, কিছুটা ধুয়ে রেখেছি। দেখো আছে রান্না কমপ্লিট। অল্প একটু চিনি দিয়ে দেবো, ব্যাস তরকারিটা নামিয়ে। আর গরম মশলা গুঁড়ো দেবো না এতে, তো তোমরা দিতে পারো, কিন্তু এটা সিম্পলে না খুব ভালো হয়েছে। মানে এত সুন্দর এর ফ্লেভারটা বেরিয়েছে যে কী বলবো আর। তো চলো এটাকে এবারে নামিয়ে নিই তরকারিটা।
তার জন্য বাক্স।
সব হলো। হ্যাঁ সে তো বাচ্চারাই বেশি চাইবে। বাসনগুলো গুছিয়ে
পিস কত করে দেবে?
চলো এবারে খাবো।
20 টাকা।
Exibition হচ্ছে মানে ক্লাবকে তো ভাড়া দিতেই হবে, না দিলে হবে আর কি করবে? ক্লাবকে ভাড়া না দিলে কি করে হবে? ক্লাব তো ভাড়া নেবেই না। দিন পর উচ্ছে খাচ্ছি। পটলের তরকারিটা ভালো হয়েছে, হালকা পাতলা।
ধরে না আমার
বাজার গেলাম, পেঁপে টেপে নিয়ে এলাম। তুমি বাজার গেলে পেঁপে টেপে আনো না, গরমে তো পেঁপে লাউ এগুলো তো খেতে হবে।
পেঁপে লাভ হয়েছে, কাঁচকলা নিয়ে আসবে।
রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্য কমেন্ট করবে। চলো এক্সিবিশনে যাচ্ছি, এদিকে শাড়িটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। কত জিনিস বাবা।
একটু মিষ্টি কম দেবেন, এখন মিষ্টি কেউ খায় না।
দেখো কত লোকজন বাবা।
অরুণ ভাই, চল ভাই, চল। এ ভাই।
যখন এসছিলাম তখন তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, এত ব্যস্ত হয়ে গেছিলাম। এখন আমাদের Exibition শেষ, এখন বাড়ি যাব। এই দেখো প্রথমে এসে তখন স্টল লাগাতে এত ভিড় হয়ে গেছিলো, লোকজনকে দিতে বাবা দেখাচ্ছে পুরো। আসবি?
ফোন তুলছে না।
এই যে এখন বাড়ি যাবো, সব আস্তে আস্তে মাল গোছাচ্ছে। যাই হোক, এ দেখো ঘরে চলে এসেছি। যাক মোটামুটি বেশ ভালোই লাগলো, ভালোই সেল হলো আমার। তো যাই হোক, এটা তো আমার প্রথমবার, তো আইডিয়া হয়ে গেল অনেক কিছু, বেশ ভালো লাগলো। সব থেকে বড় কথা হচ্ছে কি, এখান থেকে আমি কতটা ইনকাম করলাম এটা কিন্তু বড় কথা নয়, এই যে আমার পরিচয় বা লোক আমাকে চিনছে জানছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা আমার কাছে, আর কিছুই না। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। তো কালকে আবার আছে, কালকে এবার দেখা যাক হ্যাঁ কি হয়। তো কালকেও আবার যেতে হবে। তো চাটা খুব ভালো সেল হয়েছে আজকে। তো যাই হোক, এখন সব গুছাবো, সব এখন গুছিয়ে গেছে, বাসন আছে, এগুলো মাজবো করবো, সব এগুলো করতে হবে। দুধ 2 প্যাকেট কেনা হয়ে গেছিলো, সেই দুধগুলোকে জাল দিতে হবে। চলো এবারে কাজগুলো করি। কত ধুয়েছি বাবা, এসেই আবার এবার আলু না ভাজলে আবার খাওয়া হবে না। আলুটা ভেজে এবার খাবার খেতে হবে। 11টা বেজে গেছে, আবার কালকের এক্সিবিশনের রেডি করতে হবে। আজকের এক্সিবিশনে আমার স্টল ছিল চায়ের, আর যা যা আমি বানিয়েছিলাম ওই হাতে সব নোনতা টাইপের জিনিস, মিষ্টি, ওগুলো প্রচুর সেল হয়েছে। আর চাটা প্রচুর সেল হয়েছে, মানে চা একদম বাড়ি আসা অবধি চাটা মানে দিয়েই এলাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকের তো ভালোই লাগলো বেশ। এটা আমার লাইফের প্রথমবার এই Exibition participate করেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে please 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 like share করো। আর আজকের এক্সিবিশনটা পুরোটা ভিডিও দেখাতে পারলাম না, সরি তার জন্য, কেন গিয়েই ব্যস্ত হয়ে গেছে, গিয়েই সবাই চা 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 করছে, আর আমি চায়ের স্টল আর স্ন্যাক্স টাইপের ছিল, ওই জন্য সবাই চা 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 এমন করলো। বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো গুড নাইট। এখন পাপড়ি চাট বানাবো, কালকে স্টল দেবো পাপড়ি চাটে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।